আপনি সফলতা পেতে চান, আপনি অবশ্যই কষ্ট করতে হবে। আপনাকে কেউ সফলতা কাছে এনে দিয়ে যাবে না। সফলতা সবার জীবনেই আসে, হয়তো কেউ লুফে নেয়, নয়তো ভাগ্য থেকে চলে যায়। এই জন্য বলছে আপনি চেষ্টা করেন, আপনার সফলতা আসবেই, আপনার সফলতা হবেই। প্রথমে অল্প কয়টা মুরগি, দেশি মুরগি পালন করা কিন্তু একবার সহজ। আপনি চাইলে এইভাবে ট্রাই করতে পারেন। বলছে কিছু কবুতরের ভিতরেও কিছু মুরগি আপনি দিতে পারেন। এরপরে দেখেন অল্প একটু জায়গা একদম কি বলে একদম বাউন্ডারি কইরা আপনি মুরগি পালন শুরু করেন। কিছু মাঝে মাঝে ঘাস দিবেন, খাবার কম দিবেন, কন্টিনিউ পানি, ঘাস, এই সামথিং কিছু খাবার দিবেন। দেখবেন দেশি মুরগি তো অল্পতে অনেক লাভবান হওয়া যায়। তো আপনি আজকেই শুরু করুন, কালকে করবা পরশু করবা এগুলো না বলে আজকে কাজ শুরু করুন, সফলতা অবশ্যই পাবেন।